বৃহস্পতি পর্বতে আয়ুরেখা বা শিরোরেখা থেকে কোনো ঊর্ধ্বমুখী রেখা যদি এই রকম প্রবেশ করে, এই রেখাকে প্রগতি রেখা বা প্রোগ্রেস লাইন বলে। এই রেখা ঈশ্বরীয় কৃপা বা গুরু কৃপার রেখা। এই রেখা থাকলে গুরু, মাতা, পিতা, কুল, দেবী দেবতা, পিতৃপুরুষের আশীর্বাদ সর্বদা এদের উপরে থাকে। সকলের জীবনেই কম বেশি আপস অ্যান্ড ডাউন থাকে, কিন্তু এই রেখা শক্তিশালী থাকলে জীবনে কখনো ভয়ঙ্কর নিচে নামবেন না। কঠিন পরিস্থিতিতেও আশার আলো দেখতে পায় এরা। ধন সম্পদ, সাফল্য, ইচ্ছাপূর্তি এবং জীবনে কন্টিনিউয়াস একটা গ্রোথ চলতে থাকে। এই রেখার আরও একটা ফল হলো এদের জীবনে লক্ষ্য, গোল, আদর্শ অনেক বড় থাকে। তাই অনেক সময় এই রেখাকে অ্যাম্বিশান লাইনও বলা হয়। আর যদি এই অ্যাম্বিশান লাইনের উপরে এই রকম কোনো নির্দোষ সুস্পষ্ট চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়, আপনার জীবনের উচ্চাকাঙ্ক্ষা, স্বপ্ন যতই বড় হোক না কেন তাকে আপনি একদিন ছোবেনই। আজ আপনি হয়তো কোনো একটা কোম্পানিতে ছোটোখাটো পদে কাজ করছেন, কিন্তু আগামী দিনে সবথেকে উঁচু পদে যাবেনই।